দেখছেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে পেছনে যাদের দেখছেন তারা এসছে সুদূর আসাম থেকে। আসামে তৃণমূল ছাত্র পরিষদের কিছু ছেলেরা এসছেন, আমরা তাদের সঙ্গে কথা বলবো। এই মুহূর্তে তারা কি বলছেন শোনার চেষ্টা করি।
তাদেরকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করেছি। প্রথমে
এই যে আপনার আসাম থেকে কতজন এসেছেন মোটামুটি?
আসাম থেকে মোটামুটি ছাত্র পরিষদের টিমকে নেতৃত্ব করে এখানে 20 জন মান লোক এসেছে, ছাত্র পরিষদের টিমকে নেতৃত্ব করে। আর ইউথ কংগ্রেসের একটা টিমও এসেছে, ওনারাও আছে, বেলেগ একটা ক্যাম্পে ওনারা আছে। হ্যাঁ
দাদা, আপনাদের আসামে এনআরসি পরিস্থিতি একটু বলবেন, বাংলার মানুষকে সচেতন করার জন্য।
না, দেখুন, এনআরসিটা তো আসামে হয়ে গেল, হওয়ার পরেও কিন্তু এনআরসিটা যেটা হয়েছিল সেটা কিন্তু অ্যাকসেপ্ট করছে না বর্তমান বিজেপি সরকার। ওনারাই বলছিল যে আসামে লাখ লাখ বাংলাদেশি লোক আছে, বাহিরের লোক আছে, তো তার জন্য এনআরসিটা করছিল। আর এনআরসিটা যখন হয়ে গেল, হওয়ার পরেও কিন্তু এখনো কিন্তু অ্যাকসেপ্ট করছে না। এখনো কিন্তু এই বাংলাদেশি বাংলাদেশি বলছে, সংখ্যালঘুদের উপরে নানান ধরনের অত্যাচার হচ্ছে। তো আমি এখানে বলবো যে বাংলার মানুষ আপনারা সজাগ হন, বাংলার মানুষ সজাগ থাকুন। আসামে যেরকম বিজেপি শাসিত সরকার চলতেছে, আসামে কিন্তু সব ধর্মের লোকেরা শান্তিতে বসবাস করতে পারতেছে না। কিন্তু বাংলায় কিন্তু আপনারা খাল কেটে কুমির ডেকে আনবেন না, এখানে কোনো পথে বিজেপিকে আনবেন না।
এখানে এখানে সম্প্রতি অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছে যে যাদের মাতৃভাষা বাংলা, জনগণনায় লিখবে বা অন্য কোথাও লিখবে, মানে তাকে আমি বিদেশি হিসাবে চিহ্নিত করব।
কেন কেন এটা কেন হবে? এখন দেখুন, বাংলা ভাষা যদি আমরা বলার পরে যদি আমাদেরকে বাংলাদেশি বলা হয়, বরাকে বলুন, কাছাড়ে বলুন, আসামে কত পার্সেন্ট বাঙালির লোক আছে? হিমন্ত বিশ্ব শর্মার যেটা মন্তব্য, সেই মন্তব্যটা হলো একজন এমএলএ কে টার্গেট করে। একজন এমএলএ বলেছিল যে সংখ্যালঘুদের ঘরবাড়ি ভাঙা হচ্ছে আসামে, গোয়ালপাড়া ধুবড়িতে ঘরবাড়ি ভাঙা হয়েছে। সেক্ষেত্রে বলেছে যে একবার আসামের মুখ্যমন্ত্রী এভাবে বলেছে যে আসামে বর্তমান যেগুলো ঘরবাড়ি ভাঙছি সেগুলো হচ্ছে বাংলাদেশিদের ঘরবাড়ি ভাঙছি। হ্যাঁ, তখন সে কথা রিয়েক্টে একজন এমএলএ বলেছে যে আমরা এবার সেন্সাসে বাংলা ভাষা লিখবো। আর তারপরে উনি বলছে যে বাংলা ভাষা যে বলবো তাদেরকে বাংলাদেশে পাঠানো হবে, বাংলাদেশে বলে ভাবা হবো। এটা গ্রহণযোগ্য কথা হয়? একজন সংবিধানের নামে শপথ খাওয়া ব্যক্তি এভাবে যদি কথা বলে, সেটা কোনো পথে গ্রহণযোগ্য কথা হতে পারে না। আর সেজন্যই বলছি যে বিজেপি সরকারে যেখানে যেখানে শাসিত করছে, যে যে রাজ্য শাসিত করছে, তারা ভালো নেই, আমরা ভালো নেই। আমাদের ওখানে বিজেপি সরকারের শাসন করছে, আমরা কোনো পথে ভালো নেই। বাংলার মানুষকে একটা কথাই বলবো যে আপনারা খাল কেটে কুমিরকে ডেকে আনবেন না, বিজেপিকে কোনো ধরনের স্থান এখানে দেবেন না।
এই যে বিভিন্ন রাজ্যে বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে এবং তাদেরকে অনেকে আছে যে মতুয়া কার্ড, যাতে মতুয়াদের নিয়ে বলেছিল যে আমাদের শান্তনু ঠাকুর এমপি, তিনি বলেছিলেন যে মতুয়া কার্ড থাকলে তোমাদের নাগরিকত্ব পেতে সুবিধা হবে, কিন্তু আমরা দেখছি অন্য রাজ্যে মতুয়া কার্ড থাকলে তাকে বাংলাদেশি চিহ্নিত করছে সহজে।
ওইটাই বললাম, দেখুন বিজেপি যেখানে যেখানে শাসন করছে সেখানে সেখানে কিছু না কিছু একটা সমস্যা আছে, না কাবারে না কাবারে টার্গেট করছে সেখানে সেখানে। আজকে দেখুন আসামে যেগুলো ঘর বাড়ি ভেঙে দিয়েছে, ওদের রেশন কার্ড 1935 সনের ডকুমেন্ট আছে, 1935 সনের ডকুমেন্ট আছে। আর সে জায়গাতে আজকে ওনার দাদু, তার দাদু, তার ঠাকুর দাদু, এরকম করে 4-5টা জেনারেশন চলে গেছে। যাওয়ার পরেও কিন্তু ওরা ওই মাটিতে ওই বাসাতে আছে। কিন্তু এখন কি বলছে যে এটা বনাঞ্চল সংরক্ষিত অঞ্চল বলে বলে সেখানে কিন্তু ঘর বাড়ি ভাঙছে। আপনি যদি টিভিতে দেখুন আপনি হতাশ হয়ে যাবেন যে এত বড় বড় বাড়ি, এত বড় সুন্দর সুন্দর ঘর কিভাবে ভেঙে তছনছ করে দিচ্ছে বিজেপি সরকার। তো এটাই আমি বলছি, বিজেপি যেখানে যেখানে শাসন করেছে সেখানে সেখানে মানুষ শান্তিতে নেই। বাংলার মাটিতে তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার মানুষ অনেক শান্তিতে আছে, অনেক সুখে আছে। কিন্তু বিজেপি যেখানে যেখানে শাসন করছে সেখানে সেখানে কোনো ধরনের শান্তিতে থাকে নাই মানুষ।
মানে ধীরে ধীরে বিজেপি কিন্তু ওখানে জনপ্রিয়তা কমছে, তাই বলছেন, তাই তো?
আরো কমবো, আরো কমবো।
আর তৃণমূলের কি বাড়ছে?
আমরা 26-এর জন্য আমরা লড়ছি, লড়বো। 26-এ আমরা এরকম একটা বিজেপিকে শিক্ষা দিব, বিজেপিকে বিতাড়িত করার জন্য আমরা প্রচেষ্টা করছি।
এখানে একটা প্রশ্ন, সেটা হচ্ছে বিজেপি থেকে থেকে বলে হিন্দু হিন্দু ভাই ভাই, এই যে স্লোগান দিয়ে কিন্তু সব থেকে বেশি হিন্দুদের তারা কিন্তু ক্ষতি করছে।
অবভিয়াসলি করছে। এখন দেখুন হিন্দু হিন্দু ভাই ভাই, আলটিমেটলি মানে কি বিজেপি আর একটা রাজনীতি করতে চায়। ওনারা কি করতে, সাম্প্রদায়িক রাজনীতি, যে সাম্প্রদায়িক একটা দাঙ্গা লাগানোর জন্য চেষ্টা করে, সাম্প্রদায়িক একটা সংঘর্ষ লাগানোর জন্য চেষ্টা করে। কিন্তু দেখুন আমি একটা কথা বলি, আসামের মুখ্যমন্ত্রী কিছুদিন আগে কি বলেছিল যে যদি তোমাদের মসজিদে যদি মন্দিরে যদি গরু মাংস পাওয়া গেছে, তোমরা মন্দিরে নিয়ে গাহরি মাংস দাও। মুখ্যমন্ত্রীকে এটা বলা ঠিক হয়েছে না? মুখ্যমন্ত্রী এটা বলতে লাগে, মুখ্যমন্ত্রী এটা বলতে লাগে যে আসামে যে শাসন করছে, শাসন করাকালীন এটা বলতে লাগে যে আমি কঠোরভাবে আসাম শাসন করতে পারছি না, আমি শাসন করা দল হিসাবে আমি দুর্বল, সেটা স্বীকার করা দরকার ছিল। কিন্তু উনি সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য বলছে যে মন্দিরে যদি গরুর মাংস পাওয়া গেছে, আবার মসজিদে গাহরি মাংস পাওয়া যায়। তার মানে আলটিমেটলি কি বোঝায়, উনি তো একটা সাম্প্রদায়িক সংঘর্ষ চান না। বিজেপি সরকারের এটা এজেন্ডা, বিজেপি সরকারের চায় যে হিন্দু মুসলিমের একটা সংঘর্ষ হোক, মানে ধর্মভিত্তিক একটা দাঙ্গা হোক, সেটা বিজেপি সরকার চায়। কিন্তু আমরা জনগণ যারা আছে তারা সজাগ থাকতে লাগবো যেন আমরা এ পথে যাতে আমরা কোনো পথে পা না দিই।
এখানে একটা জিনিস, আসামে এনআরসির সময়ে আগে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গিয়ে বলেছিল হিন্দুদের কোনো ভয় নেই, আমরা বাংলাদেশিদের তাড়াবো। কিন্তু যখন এনআরসি পরে দেখা গেল 19 লক্ষর মধ্যে প্রায় 13-14 লক্ষ হিন্দু বাঙালি, সেই হিন্দুদের নাগরিকত্ব ওখানে দিল না, বাংলা এসে বলছে তোমাদের নাগরিকত্ব দেবো।
এটা দেখুন, যখন হিন্দুদেরকে বললো যে তোমাদের কোনো চিন্তা নাই, আর এনআরসিতে তখন দেখলো যে বাঙালি হিন্দু বা অন্য কিছু মানুষের একটু প্রবলেম আছে, তখন কিন্তু আবার বলতেছে, এখন বলতেছে কি বলছে যে না এনআরসিটা শুদ্ধ হয় না, আবার করতে লাগবে।
আর বাংলা এসে বলছে
বাংলায় এসে বলছে যে এখানে পাট্টা দিব। আরে তুমি আসামেতে পাট্টা দাও না, আগে নাগরিকত্ব দাও না, তুমি এখানে লড়ছো কেন? তুমি যেখানে শাসন করছো সেখানে আগে করো, বাংলাতে মাথা মারতে লাগবে না। এখানে দিদি আছে, আমাদের বিশ্বাস দিদি আছে, দিদি অনেক সুন্দর করে রাজ্য চালাচ্ছেন। এই কথাটাই আমি বলছি।
এক মিনিট, এখানে আমাদের একটু বলে দিই, এখানে আসাম থেকে এসেছিলেন টিএমসিপি মানে ছাত্র পরিষদের সদস্যরা, তাদের সাথে কথা বলছিলাম আসামের পরিস্থিতি নিয়ে। তারা মুখ্যমন্ত্রী সাম্প্রদায়িক এবং এই বাঙালিদের উপর নির্যাতন নিয়ে তাদের মতামত রেখেছেন। এ বিষয় নিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে রাখবেন। আর আপনাদের অসংখ্য ধন্যবাদ মানে পশ্চিমবাংলা আসার জন্য আর আপনাদের বার্তা। তো এ বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে দেবেন, ভিডিওটি ব্যাপক শেয়ার করবেন, আর আমার channel Bong News Live subscribe করে রাখবেন। জয় বাংলা।